বন্ধুরা, অবিশ্বাস্যভাবে চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে সেটাও কিন্তু দূর হয়ে যাবে, মাথা ভর্তি চুল হবে, চুলটা পা পর্যন্ত দ্রুত লম্বা ঘন কালো হবে। বাড়িতে বসে কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি করো। এটা করে তোমাদের চুল ওঠা তো বন্ধ হয়ে যাবে বা চুলটা অল্প বয়সে পেকে যাচ্ছে সেটাও দূর হয়ে যাবে। চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে বা টাক পড়ে যায় সেটা কিন্তু দূর হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা, এই পেঁয়াজ আর কালো জিরে দুটোকে একসাথে মিশিয়ে তোমরা ব্যবহার করো। এটা ব্যবহারে তোমাদের চুলটা কিন্তু দ্রুত লম্বা ঘন কালো হবে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটাই দেখো। ভিডিওটা আমি ছোট করেই বানিয়েছি। তো সবার প্রথমে কালো জিরে নিয়ে নেবে আর পেঁয়াজটাকে এইভাবে ঝাই দিয়ে অবশ্যই ঝিরঝির করে নেবে। এরপর কিন্তু অবশ্যই এতে অল্প করে জল দেবে আর অল্প করে জল নিয়ে এটাকে গ্যাসে তোমরা 10 মিনিট মতন গ্যাসের আঁচটা লো করে তোমরা এটাকে ভালো করে এটাকে ফুটিয়ে নেবে। এটা ব্যবহারে বন্ধুরা তোমরা নিজেরও অবাক হয়ে যাবে। দেখবে অনেকে দেখবে অনেক অল্প বয়স কিন্তু দেখবে বয়সের আগে অনেকে চুল পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যা, অনেকে অনেক কিছু কেমিক্যাল কিছু ব্যবহার করে, সেগুলো ব্যবহার না করে তোমরা এটা ব্যবহার করো, দেখবে তোমাদের চুলটা গোড়া থেকে কালো হবে, চুল ওঠা বন্ধ হয়ে যাবে, চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে। এটা 10 মিনিট ফুটিয়ে নিয়ে আরও 10 থেকে 15 মিনিট তোমরা এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবে। তারপর জাস্ট ঠান্ডা হয়ে গেলে ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেবে। এরপর এখানে তোমরা প্যারাশুটের নারকেল তেল দিতে পারো। তো আমি এখানে আমার বাড়ির বানানো হোমমেড হেয়ার অয়েল দিলাম, তোমরা চাইলে দেখে নিতে পারো। বাড়িতে বসে তোমরা কোনো খরচা না করে কত সহজে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা হোমমেড হেয়ার অয়েল বানাতে পারবে। আর যেটা তোমরা বাড়ির সবাই মিলে ব্যবহার করবে সারা বছর, ছোটো বড়ো সবাই ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে এটা ব্যবহার করে তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে। অবশ্যই তোমরা দেখে নিতে পারো। এরপর এটাকে তোমরা চাইলে প্যারাশুট নারকেল তেল অথবা তোমরা যে তেল ব্যবহার করো সেই তেল এটাকে মিশিয়ে নেবে। আর মিশিয়ে নিয়ে এভাবে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে এটা খুব সুন্দর করে লাগিয়ে নেবে। আর এইভাবে তোমরা বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা বাড়িতে থাকা জিনিস এইভাবে তোমরা তোমাদের চুলের যত্ন নিতে পারবে।
এইভাবে তোমরা এটাকে মেখে নিয়ে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে এটা খুব সুন্দর করে মাসাজ করে নেবে। এতে দেখবে তোমাদের চুল ওঠা বন্ধ হয়ে যাবে, চুলটা কিন্তু দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে। এটা মেখে নিয়ে খুব সুন্দর করে মাসাজ করে নেওয়ার পর অবশ্যই তোমরা এটা 1 থেকে 1.5 ঘন্টা তোমরা এটাকে রেখে দেবে। এইভাবে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে রেখে দেবে। পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলটাকে গোড়া থেকে চুল ওঠা বন্ধ করবে আর নতুন চুল গজাবে, চুলটা কিন্তু দ্রুত লম্বা করবে। আর কালো জিরে কিন্তু আমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে। এরপর কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা পর তোমরা কন্ডিশনার শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে নাও। এইভাবে তোমরা কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এইভাবে তোমাদের হেয়ারের কেয়ার করতে পারবে। এতে তোমাদের চুলটা খুব ভালো থাকবে, চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট বড় অনেক চুলই হবে। এইভাবে বাড়িতে বসে তোমরা কত সহজে তোমরা খুব সুন্দর লম্বা ও চুল ওঠা বন্ধ হবে, মাথা ভর্তি চুল হবে। এইভাবে তোমরা দেখতে পাচ্ছ চুলটা কতটা কালো হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা তোমাদের হেয়ার কেয়ার করতে পারবে।